এই যে আমার দুইটা ভাগ্নে দেখেন। হ্যাঁ, তোমার নাম কি বলো তো?
আপনার টোটাল ইনকাম
তোমার নাম বলো।
সাইহান।
তোমার নাম বলো।
সিহান।
সেহান। তাই কোথায় আসছিলে আজকে?
37টা 2100।
অফিস করলা?
আরে না, আমি তো বড় হইনি।
আর ইয়েটা হলো যে 10 53 কয়টা হয়েছে?
বড় হওনি?
না।
অফিস কেমন লাগলো বাবা অফিস করতে? আজকে সারাদিন তো দেখলাম ল্যাপটপ নিয়ে বসে আছো,
অফিসে বসে আছি, শুধু গেম খেলছিলাম।
তাহলে আপনার এখন আমাকে বলেন
শুধু গেম খেলছো? তাই তোমরা কিসে পড়ো বলো তো?
হ্যাঁ,
কিসে পড়ো তোমরা?
North Bridge School,
মানে কি কোন ক্লাসে পড়ো
class 2।
তুমি? 2। তাই তোমাদের দুজনকে দুজন চিনতে পারো? তোমাদের চেহারা তো একই রকম। হ্যাঁ, চিনতে পারো?
কে বেশি দুষ্টু?
কে বেশি দুষ্টু বলো তো?
ঠিক আছে, ঠিক আছে।
ওই ও একা একাই বলছে। তাই তুমি বড় না ও বড়?
হ্যাঁ, কারণ তাহলে
আমি
তুমি বড়।
ওইটা দেখে আমাকে জানান।
তাই কত টাইমের বড়, কয় বছরের বড়?
হ্যাঁ, কয়টা সেটা আমাকে জানান।
4 সেকেন্ডে।
হ্যাঁ,
4 সেকেন্ডের? বাবা,
4 সেকেন্ডে বলো।
আমি
আল্লাহ।
বেলুন নিয়ে আসো, কার্ডটা দাও।
এই দুইটা হচ্ছে আমার টুইন ভাগনা।
আচ্ছা, কার্ডটা আমার হাতে দাও আগে, তুমি যাচ্ছ না।
হুম,
বেলুন নিয়ে আসো,
কার বেলুন? ওগুলো রেখে যাও তো বাবা। ওই বাবুকে দিব, বাবুকে দিব ওই দুইটা।
দিয়ে দাও, বাবুকে দিবে।
হ্যাঁ, বাবুকে দিব, রেখে যাও।
বেলুন দাও, বেলুন দিয়ে দাও।
তাই নাকি? বাবু নাই
রোকন ভাইয়া দিয়েছে বেলুন।
তাই না?
এটা খুলে
আচ্ছা, সবাইকে সবাইকে, হ্যাঁ ভাইয়া,
আজকে আমার ব্যাগে আমার ব্যাগে নর্মালি চকলেট টকলেট থাকে।
এটা হচ্ছে আভার ছেলে দুইটা টুইন, সাইহান এবং সিহান।
না না,
খুব সুন্দর, খুব মানে ছোটবেলা থেকে অনেক কিউট।
আমার এই যে আমার ডিস্ট্রিবিউটর আছে দুজনই, কিন্তু
এই যে আমার বান্ধবী তো চিনেন, ওর দুইটা ছেলে।
আচ্ছা
ওদের সাথে সবসময় কিছু খুব ফ্যান আমার।
আপনারা অনেকেই বলেন যে ফেটে যাবে, ফেটে যাবে,
ঠিক, হাতে নাও।
থাকবে না।
ফাটবে না।
সবাইকে সালাম দিয়ে দাও, বাসায় যেতে বলো সবাইকে, দিয়ে চলো আমরা যাই।
সবাইকে সালাম দিয়ে দাও তো বাবা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বাসায় যেন আমাদের বলো,
আবার এসো, ঠিক আছে?
আমাদের বাসায় যেন।
বাসে যাওয়ার দাওয়াত দাও সবাইকে।
এই গেটের এটা খোলা নিয়ে ব্যস্ত হয়।
ওদের দুইজনকে তো আলাদা করা যায় না।
না, একসঙ্গে দুইজন সব সময়।
রোকন মামাকে বলো যে বলে আসো।
আসসালামু আলাইকুম।
ইয়ের সাথে দেখা হয়েছে, এরফান ভাইয়ের সাথে দেখা হয়েছে।
ভালো ভালো।
না, ভাইয়ার সাথে দেখা হয়নি। আসো তারপর বেলুনটা রাখো, এই
যাও যাও, এরফান ভাইয়ের সাথে দেখা করে যাও।
এটা রাখো,
বেলুন কে দিয়েছে বাবা?
ওখানে রাখো এখন।
রেখে দাও, রেখে দাও।
না, নিয়ে যাক, অসুবিধা নেই, বাচ্চাদের হাতে বেলুন।
না
হুম।
ভাইয়া আসবো।